এই দুটো ম্যাচে যদি আমরা আমাদের সিরিজ জয়টা সুনিশ্চিত হয়ে যায়, তাহলে আমাদের থার্ড ম্যাচে আমরা দলে কিছু পরিবর্তন, কিছু এক্সপেরিমেন্ট।
সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে গেলে দলে কেমন পরিবর্তন আনা যেতে পারে সেই ভাবনার কথাই মনে গেঁথে রেখেছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। তবে টিম বাংলাদেশের সামনেই এখন সেই সিরিজ হারের চোখ রাঙানি। শনিবার দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে জিততেই হবে তাদের। আর তা করতে হলে ওপরের দিকের ব্যাটারদের দায়িত্ব নিতে হবে। দলের সর্বপ্রথম ভাবনা এমনই হওয়ার কথা। ৬ জন জেনুইন ব্যাটার নিয়ে প্রথম ম্যাচে খেলা বাংলাদেশ এই জায়গাতে একজনের অভাব বোধ করতে পারে। আবার ব্যাটার বাড়াতে গেলে বোলার কমে যাবে সাইফ হাসানের উপর, তখন আসতে পারে বোলিংয়ের বাড়তি দায়িত্বটাও। তবে মূল দায়িত্ব তার ব্যাটিংয়ে। ভাইস ক্যাপ্টেনের ইম্প্যাক্টফুল বড় ইনিংসগুলো কিন্তু এসেছিল টপ অর্ডারে খেলে, একথাও নিশ্চয়ই মাথায় থাকবে। আয়ারল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান তিন দলের বিপক্ষে শেষ ৫ ম্যাচে তিনটি ভিন্ন পজিশনে ব্যাটিং করেছেন সাইফ হাসান। দলের প্রয়োজনে তাকে প্রতিনিয়ত ঘুরিয়ে ফিরিয়েই নামানো হচ্ছে। তবে গত এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ৬১, ভারতের বিপক্ষে ৬৯ রান তিনি করেছিলেন ওপেনিংয়ে খেলে। ঠিক তার পরের সিরিজে আফগানিস্তানের বিপক্ষে অপরাজিত ৬৪ রান করেছিলেন ৩ নম্বরে ব্যাটিং করে। অর্থাৎ জাতীয় দলের টপ অর্ডারেই নিজের সেরাটা বের করে আনতে পেরেছেন tiger vice captain.
Style feature, next level, Walton, side by side fridge.
আইরিশদের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে এবার তানজিদ তামিমের সাথে সাইফের ওপেনিং জুটির পথেই এগোতে পারে বাংলাদেশ। পারভেজ ইমনকে রাখতে পারে বিশ্রামে। ৩ নম্বর লিটন দাসের সহজাত জায়গা, ৪ নম্বরে তাওহিদ হৃদয়কে নামালে সেটাও হতে পারে যথার্থতা। প্রথম দুই ম্যাচ দেখার পর শামীম পাটোয়ারিকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করানোর আভাস প্রধান নির্বাচক আগেই দিয়েছেন। সেই হিসাব যদি এখনও বলবৎ থাকে তাহলে মাহিদুল অঙ্কনকে ৫ নম্বরে বাজিয়ে দেখার শেষ সুযোগ হতে পারে আসন্ন দ্বিতীয় টি-20। প্রধান নির্বাচক ইতোমধ্যে এও বলেছেন, নুরুল হাসান সোহান বা জাকের আলী ৪ বা ৫ নম্বরে কমফোর্টেবল নন, তাই ৩ ডাউনে অঙ্কন আরেকটা সুযোগ পেয়ে জাকের আসতে পারেন ৬ নম্বরে। ব্যাটিং গভীরতা বাড়ানোর নিমিত্তে নুরুল হাসান সোহান হতে পারেন ফিনিশিংয়ের পজিশন নাম্বার ৭-এর চয়েস। তাতে টানা তিনজনই হয়ে পড়েন উইকেট কিপার ব্যাটার। লিটন সহ একাদশে তখন চারজনই হয়ে যাবেন উইকেট কিপার ব্যাটার। তবে নির্বাচকরা দলটা সাজিয়েছেনই এমন, তাতে এমন হওয়াও ভবিতব্য। যদিও এইসব কিছু নয়, এখানে বিবেচ্য বিষয় তাদের কাছে কেমন ব্যাটিং সার্ভিস পাওয়া যাচ্ছে। বোলারদের জন্য বাকি এখন ৪টি স্লট। ম্যাচের শুরু বা মিডল ওভার যে কোনো সময় বল হাতে সার্ভিস দিতে সক্ষম নাসুম আহমেদ একাদশে থাকতে পারেন। বিশ্রাম দিতে হতে পারে লেগ স্পিনার রিশাদ হোসেনকে। তার ঘাটতি পোষাতে হলে সাইফ হাসানকে পুরো ৪ ওভার বোলিং করার দায়িত্বটাও তো নিতে হতে পারে। গত ম্যাচে খেলা তিন পেসার তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলামের জায়গা অপরিবর্তিত থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি। গুরুত্বপূর্ণ এই ম্যাচে শনিবার সন্ধ্যা ৬টায় চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড। Jayanta Bindu, Cricfrenzy.